তার গায়ের একটা অংশ ধরলেন বা তার গায়ে হাত দিলেন। দেওয়ার পর তিনি বলছেন যে কুন ফিদ দুনিয়া, তুমি দুনিয়ায় জীবনযাপন করো, কান্নাকা গরিবুন, গরিবের মতো। বুঝতে পেরেছেন? গরিব শব্দটা আরবি শব্দ, বাংলা শব্দ নয়। কান্নাকা তুমি মনে করবে যে গরিবুন, তুমি গরিব। আমরা দুনিয়াতে নিজেকে কি মনে করি? মানে আমরা নিজেকে দুনিয়াতে কি মনে করার জন্য ভাবি? যে সবাই ভাবুক আমি যেন ধনী, সবাই ভাবুক আমি যেন বংশওয়ালা, তাই না? দেখা যায় যার কিছু নাই সেও একজন লাখপতি মানুষের মতো করে পোশাক পরে তার স্টাইলে চলাফেরা করছে, কারণ সে নিজেকে গরিব ভাবাতে চায় না। আরেকজন মেয়েকে দেখা যাচ্ছে যে সে হাতে বালা, কানে দুল, গলায় চেন, যদিও সে এগুলা পরার যোগ্যতা নাই, মানে তার অর্থনৈতিক ক্ষমতা নাই, তারপর সে পড়ছে কেন? যে মানুষ যাতে মনে করে, মহিলারা যাতে তাকে মনে করে যে বড় ঘরের মেয়ে, ধনী ঘরের মেয়ে, ঠিক কিনা বলেন? আমাদের ছেলেরা, তরুণ ছেলেরা, যুবক ছেলেরা তো প্রায় দেখা যায় যে তারা খুব উন্নত মানের ড্রেস পরে বাইরে চলাফেরা করে। তাদের চলাফেরার ভঙ্গিমা দেখলে মনে হবে না যে সে গরিব ঘরের ছেলে। সে নিজেকে প্রকাশ করতে চায় যে আমি হলাম ধনী ঘরের ছেলে, সম্পদওয়ালা ঘরের মানুষ, এরকম ভাব ফোটাতে চায় না? চায়। মানুষ দুনিয়াতে গরিব নিজেকে দেখাতে চায় না, হতেও চায় না, দেখাতেও চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই বললেন যে তুমি দুনিয়াতে চলাফেরা করো গরিবের মতো। মনে করেন আপনার সম্পদ আছে, কিন্তু আপনার ভাবটা হবে গরিবের মতো, ঠিক কিনা বলেন? আপনি এখনই মরলে ওই সম্পদ আপনার আর না, এটা আমরা জানি যে আপনি মরে গেছেন, আপনার সম্পদ আর নাই, সব ওগুলো আপনার ছেলে মেয়ে।